নমস্কার বন্ধুরা, যদুবংশের বিনাশ ও শ্রীকৃষ্ণের দ্বারকানগরী কেন সমুদ্রে ডুবে গিয়েছিল চলুন তা জেনে নিই। দ্বারকানগরী ডুবে যাওয়ার আগে দ্বারকায় যাদববংশীয়রা নিজেদের মধ্যে মারামারি করে নিজেদের বংশের বিনাশ করে। যদুবংশের বিনাশ ও দ্বারকানগরী সমুদ্রে ডুবে যাওয়ার দুটি কারণ ছিল। প্রথমটি, গান্ধারীর একশো পুত্রের মৃত্যুর পর গান্ধারী দুঃখে কষ্টে শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন, যেভাবে কৌরব বংশের বিনাশ হয়েছে সেইভাবে যদুবংশেরও বিনাশ হবে। দ্বিতীয়টি হলো, একবার ঋষি বিশ্বামিত্র, নারদ প্রমুখ বিভিন্ন ঋষিরা দ্বারকায় এসেছিলেন। তখন যদুবংশের কিছু যুবক ঋষিদের সঙ্গে উপহাস করার জন্য শ্রীকৃষ্ণের পুত্র শাম্ভুকে শাড়ি পরিয়ে গর্ভবতী মহিলার বেশে ঋষিদের কাছে এসে জিজ্ঞাসা করে, এই স্ত্রীর গর্ভে ছেলে না মেয়ে আছে? ত্রিকালদর্শী ঋষিরা এই উপহাসের কথা জানতে পারেন এবং অত্যন্ত ক্ষুব্ধ হয়ে যান এবং শাম্ভুকে অভিশাপ দেন সে একটি লৌহ মুসলের জন্ম দেবে এবং এই লৌহ মুসলি দিয়ে যদুবংশের বিনাশ হবে। এই দুই কারণেই যদুবংশের বিনাশ ও দ্বারকানগরী ডুবে গিয়েছিল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।